হ্যালো বন্ধুরা, welcome back to my channel Priya's kitchen and lifestyle channel. বন্ধুরা, এখন তো বিয়ের মরশুম চলছে, তো বিয়ের মরশুমে মেহেন্দি তো করতেই হবে। খুব সহজ পদ্ধতিতে একটা মেহেন্দির ডিজাইন নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। একদম সহজ পদ্ধতিতে, যারা একদম বিগিনার, মেহেন্দি করতে কিছুই পারো না, তারাও এইভাবে এই স্টেপ বাই স্টেপ মেহেন্দিগুলো করলে তোমরা খুব সহজেই খুব সুন্দর একটা মেহেন্দি হাত তুলে ধরতে পারবে। তো সহজেই দেখো, আমি প্রথমে একটা বিন্দু করে নিলাম, সেই লাইন বরাবর লাইন টেনে নিলাম বিন্দু থেকে। শুধু তোমরা একটু লক্ষ্য করো কিভাবে মেহেন্দিগুলো আমি করছি। দেখো, এই বিন্দু থেকে একটা কাঠি দিয়ে টেনে নিলেই ডিজাইনগুলো চলে আসবে। তো সেইভাবে তোমরাও বাড়িতে ট্রাই করো, একদম সহজভাবেই তোমরা এই মেহেন্দিটা তুলে ধরতে পারবে। এইবার দেখো ইজি ওয়েতে আঙুলের কিছু ডিজাইন দেখাচ্ছি। সেই একই রকমভাবে বিন্দু বিন্দু করে একটু বেশি করে এই জায়গাতে মেহেন্দিগুলো দিতে হবে। দিয়ে একটা আমি দেশলাই কাঠি নিয়েছি আগের প্রসেস অনুযায়ী, তো দেশলাই কাঠি দিয়ে টেনে নিলেই ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এইভাবে একে একে আমি সব আঙুলগুলো তৈরি করে নেব।
তো বন্ধুরা, আমার এই আজকের মেহেন্দি টিউটোরিয়াল ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তীতে তোমাদের জন্য আরও নিত্য নতুন ইজি ওয়ে মেহেন্দির ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিও। টাটা বন্ধুরা।